অনেক দিন যাবৎ অটো চালাই তো, তার জন্য কোমরে ব্যথা হয়েছে, মাঝে মধ্যে আমিও চালাই এখন এখন তাই বাইরে কাজে এসেছি।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন, আমি, আমার ছোটো বোন আছে ক্লাস থ্রিতে পড়ে। তো টাকা দিতে হয়, আবার লেখাপড়া করতে হয় টাকার ভিতর দিয়ে।
মানে তোমার আব্বু সেইভাবে কাজকর্ম করতে পারে না, এই কারণে তোমাকে বাধ্য হয়ে লেখাপড়া চালাইতে হচ্ছে।
জি না। জি, প্লাস কাজকর্ম করতে হয়েছে খরচের জন্য।
আপনারা দেখেন এই যে মানুষের ইচ্ছা শক্তিটা কত বড় কিছু, আর একটা ছেলে তার পরিবার কিভাবে বাঁচবে, তার পরিবার কি খাবে বা সে কিভাবে লেখাপড়া করবে। আবার এসএসসিতে দেখেন সে হচ্ছে এ প্লাস পাইছে, ইন্টারও ইনশাল্লাহ এ প্লাস পাবে। এই ছেলেগুলো পাশে কেন আমরা দাঁড়াই না? কত কষ্ট করে সে লেখাপড়া করছে। আর এখন তো অনেকে ছেলে মোবাইলে আসক্ত, সে মোবাইলও বোঝে না, শুধুমাত্র কথা বলার জন্য ফোন আছে। আচ্ছা ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুনায়েতুল্লাহ।
তোমার বাবার নাম?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
তোমার বাসা?
আচ্ছা, রাজশাহী চাপাই।
রাজশাহী চাপাই।
জি।
তুমি এখানে কি জন্য আসছো?
যে কাকুদের বাগানে আম পাড়তে এসেছি কাজের জন্য।
আম পাড়তে আসছো। তুমি কতদূর পর্যন্ত লেখাপড়া করছো?
বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে আছি।
ইন্টার ফার্স্ট ইয়ারে আসছো।
জি, চব্বিশ সালে এসএসসি দিয়েছি।
চব্বিশ সালে এসএসসি, এসএসসি রেজাল্ট কি ছিল?
এ প্লাস।
এই ধরো ইন্টারে পড়ালেখা করছো, এখানে কেন আসছো আসলে মূলত যদি বলতা?
বাসার সমস্যার জন্য, টাকার সমস্যা, লেখাপড়ার ওই জন্য জন্য আসছি। বাসারও সুবিধা হবে, আমারও পড়ালেখা হবে, ওই জন্য আর্টস নিয়েছি সমস্যার জন্য।
তো এ প্লাস পাওয়া একটা স্টুডেন্ট তুমি আর্টস নিয়েছো, এটা কারণ একটু যদি বলতা।
আমাদের পারিবারিক ধরনের সমস্যা, প্রাইভেট পড়তে হবে, ওইরকম অর্থ নাই। তাছাড়াও কাজ কাম করে বেড়াতে হবে, সময়টা নেই প্রাইভেট পড়ার জন্য, ওই জন্য আর্টস নিয়ে যাতে প্রাইভেটটা না পড়তে হয়, নিজে পড়ে জেনে।
সায়েন্সে পড়তে গেলে অনেকগুলো প্রাইভেট লাগবে, টাকা লাগবে, সেই টাকা অত বহন করার মতো তোমার ফ্যামিলিতে নাই আর কি, বা হয়ে ওঠে না।
জি। জি।
এই কারণে তুমি আর্টস নিছো।
জি। জি।
আর এই কারণে হচ্ছে তুমি রাজশাহী থেকে বর্তমান দিনাজপুরে আসছো তুমি আম ভাঙতে আর কি, বা বা আম পাড়াইতে আসছো।
আম পাড়া। জি।
তুমি এখান থেকে কত টাকা পাচ্ছ দিনে?
দিনে চারশো করে পাই।
এই চারশো টাকার মধ্যে তুমি এই টাকা কি করো? তুমি চারশো টাকা যে পাচ্ছ?
বাড়িতে দিই কিছু, আবার পড়ালেখা খরচের জন্য রাখি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। ডাকনামটা?
জিশান।
জিসান। জিসানের মতো এই ছেলেগুলোকে, এই প্রতিভাগুলোকে যদি ঝরে না যায়, আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এইরকম প্রতিভা বা একজন এ প্লাস পাওয়া ছাত্র, সেই ছাত্র হচ্ছে আর্টস নিয়ে পড়ালেখা করতে হচ্ছে শুধুমাত্র প্রাইভেটের কারণে। একটি ছেলে আগামী দিনের ভবিষ্যৎ, অনেকেই লেখাপড়া করতে চায় না, আবার কেউ লেখাপড়া করার ইচ্ছা থাকলে টাকার অভাবে হয় না। এটাই তার হচ্ছে জলজন্ত একটি প্রমাণ। প্রশ্ন করি যে তুমি আসলে লেখাপড়া কতটুকু চালায় যেতে চাও?
প্রথমত স্বপ্ন আছে এইচএসসি পাস করে ইউনিভার্সিটিতে পড়বো, তারপর তখন লেখাপড়া শেষ করে চাকরি করতে হবে।
শেষ করলে এমনি চাকরি পাওয়া যাবে, কেন সমস্যা হবে না।
মানে মেইন কথা হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করবা, তুমি থেমে থাকবা না।
জি। জি।
সেটা হচ্ছে কাজ করে হোক বা হচ্ছে যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক, সৎভাবে টাকা উপার্জন করে লেখাপড়া করতে চাচ্ছ।
জি। জি।
আপনাদেরকে সকলের উদ্দেশ্যেই বলবো যে এই ছোটো ভাইটা পাশে আপনারা দাঁড়ান। এই ছোট ভাইটাই হয়তোবা একদিন কোনো ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা হতে পারে। এই প্রতিভাগুলোকে কাজে লাগায় বাংলাদেশকে অনেক উপরে ওঠানো সম্ভব।